চন্দ্রিল মশাইও দেখছি বিক্রি হয়ে গেলেন, ভাতার ভয়ে চুপ আছেন। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তীব্র কটাক্ষের শিকার হয়েছেন তিনি। যে কোনো ট্রেন্ডিং বিষয় নিয়ে চন্দ্রিলের ওপিনিয়ন শুনতে নয়া প্রজন্ম উদ্গ্রীব হয়ে থাকেন, কিন্তু আরজিকর ইস্যুতে এতদিন চুপ ছিলেন চন্দ্রিল। এবার তিনি যে শুধু বক্তব্য রাখলেন তাই নয়, বরং শাসক দলের মাথাকে রীতিমতো আক্রমণও করলেন। মমতার উৎসবে ফিরুন মন্তব্যের পাল্টা জবাব দিলেন শিল্পী। উৎসব কাকে বলে?
উৎসব কাকে বলে? যে জিনিসটাকে ঘিরে আমরা আনন্দিত হয়ে উঠি, বা যে জিনিসটা আমাদের দৈনন্দিন কিছু দুঃখ কষ্টে সাময়িক একটু মলম লাগাতে পারে, এই কিছুদিন বা কিছু সময়ের জন্য আমরা দুঃখগুলোকে ভুলে থাকি।
চন্দ্রিল ভাইরাল ভিডিওয় বার্তায় বললেন, অন্যায়ের প্রতিকার করার কথা যাদের ছিল তারা প্রমাণ লোপাটে সাহায্য করেছে। অন্যায়ের অন্যতম হত্যাকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়েছে শাসকের তরফে। সোজাসুজি সন্দীপ ঘোষকে কটাক্ষ তার। এরপর তিনি যোগ করেন, একটু বুদ্ধি থাকলেই বোঝা যায়। এই অন্যায়টাকে কেন্দ্র করে জনরোষ আছড়ে পড়লেও আসলে কিন্তু শাসক দলের বা সরকারের অনেক দিনের অনেকগুলো অন্যায়ের বিরুদ্ধে ক্ষোভ পঞ্জীভূত হচ্ছিল, আর এটাকে কেন্দ্র করেই সেটা আরও আছড়ে পড়েছে। তার কথায়, তারপরেও আত্মসংশোধনের পথে হাঁটেনি শাসক, বরং চেলা চামুন্ডারা হুমকি দিয়েছে, শান্তিপূর্ণ মিছিলে লাঠিচার্জ হয়েছে, আন্দোলনকারীরা যা এঁকেছে সেটা মুছে দেওয়া হয়েছে। সোমবার নবান্নে বসে মুখ্যমন্ত্রী যে উৎসবে ফেরার কথা বলেন, তাকে বিধেই চন্দ্রিল বললেন, শাসক দলের প্রধান একজন মানুষ আশ্চর্য উৎসবের তত্ত্বটা এনে হাজির করেছেন।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
উৎসব একটা বিরাট ইরেজার, যা দিয়ে উৎসবের আগে যা অন্যায় হয়েছে সব মুছে দেওয়া যায়। নগর পুড়ছে, দেবালয় পুড়ছে, কিন্তু ঘন্টা বেজে গেছে, ক্যালেন্ডারে লাল দাগ এসে গেছে। তাই জ্বলন্ত সত্য থেকে তোমাকে মুখ ফিরিয়ে তোমাকেই হৈ হৈ করে এগরোল খেতে হবে, জলসা ঘটাতে হবে, কারণ তোমার রাজ্য এগিয়ে আছে এবং এগিয়ে এসে একজন দেবী ধরাধামে অবতীর্ণ হয়েছেন। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই পুজোয় আদিশক্তির বন্দনা করে বাঙালি। অশুভের উপর শুভর জয়, এই চিরন্তন সত্যের সামনে মাথা নোয়ায় তারা। চন্দ্রিলের কথায়, যে পুজোয় দেখানো হয় একজন নারী অশুভের বিনাশ করছে, যে পুজোয় নারী শক্তির উদযাপন হয়, নারী শক্তিকে পুজো করা হয়, সেই পুজোটা ব্যবহার করে তুমি ঢাকা দিচ্ছ এমন এক আন্দোলনকে যা নারী নির্যাতনের বিপক্ষে, যা নারীর সার্বিক শক্তি বৃদ্ধির পক্ষে।
এসে একজন দেবী ধরাধামে অবতীর্ণ হয়েছেন। খুব বোকা লোক বলতে পারে, বাবা তুমি কার পুজোকে কি ঢাকা দিতে ব্যবহার করছো গো? যে পুজোয় দেখানো হয় একজন নারী অশুভের বিনাশ করছেন, যে পুজোয় নারী শক্তির উদ্বোধন হয়, নারী শক্তির উদযাপন হয়, নারী শক্তিকে পুজো করা হয়, সেই পুজোটা ব্যবহার করে তুমি ঢাকা দিচ্ছ এমন একটা আন্দোলনকে যা নারী নির্যাতনের বিরুদ্ধে, যা নারীর সার্বিক সম্মান বৃদ্ধির পক্ষে।
যে লোকটা অন্যায় করবে ভাবছে তারা উৎসবের ঘাড়ে ঘাড়ে করবে, তাহলেই আর বিচারের দরকার পড়বে না। অপরাধী শীষ দিতে দিতে বেরিয়ে যাওয়ার সুযোগ পেলেও পেতে পারে। অন্যায় যে করে আর অন্যায় যে সয়, রবি ঠাকুরের এই বাণীতেই টুইস্ট দিলেন চন্দ্রিল।
আমরা সরাসরি এই কথাটায় আসি যে এটা উনি বলতে চাননি, উৎসবের ব্যাপারটা বলার সময় কখনোই এটা উনি বলতে চাননি, এটা উনি বোঝাতে চাননি। কিন্তু আমরা যারা খারাপ লোক তারা যদি টেনে টুনে কথাটা থেকে এই ব্যাপারটা বার করে আনি যে এবার থেকে যে লোকটা অন্যায় করবে ভাবছে, পরিকল্পনা করছে, ছক কষছে, সে যদি অন্যায়টাকে একদম উৎসবের ঘাড়ে ঘাড়ে এনে ফেলে, অর্থাৎ অন্যায় করার 10 মিনিটের মধ্যে কিংবা 20 সেকেন্ডের মধ্যে উৎসব শুরু হয়ে গেল, তাহলে তো আর ঝামেলা নেই, হয়তো অন্যায়টা তদন্তটাও থেমে যাবে, আর অন্যায়টা নিয়ে যাদের মনে খুব রাগ হয়েছে তারা রাগটা গিলে ফেলে আনন্দে সামিল হয়ে যাবে, কারণ উৎসব শুরু হয়ে গেছে। হয়তো লোক ছিনতাই করবে ভাবছে, ছিনতাই করলো, করে পালাচ্ছে, পেছন পেছন লোক ছুটছে, এর মধ্যে উৎসব শুরু হয়ে গেল। এবার ধরা হলো, পুলিশে দেওয়া হলো, আরে কি মুশকিল, তো উৎসবের আগে করে ফেলেছে, এখন তো উৎসব শুরু হয়ে গেছে, এখন আপনি ছিনতাইটা নিয়ে ভাবছেন কেন? জানেন না, আপনি আপনার মতো আনন্দ করুন, ওর মতো আনন্দ করুন, বলে পুরো ব্যাপারটা মকুব হয়ে গেল, আর কোনো চিন্তা রইল না। আমি মেরেছি, ক্যাচ উঠে গেছে, বলটা উপর থেকে পড়ছে, ফিল্ডার দাঁড়িয়ে আছে, ধরবে, বলটা শূন্য, এই সময় উৎসব শুরু হয়ে গেল, তাহলে ক্যাচ ধরলেও আমি আর আউট হবো না, এ তো ভারী মজার ব্যাপার। তাহলে ঠিক ঠিক পরিকল্পনা করতে পারলে, একদম উৎসব অনুযায়ী জিনিসটাকে টাইটাই এনে ফেলতে পারলে, যে লোকটা অপরাধ করছে সে লোকটা গায়ে ফুঁ দিয়ে শীষ দিতে দিতে বেরিয়ে যেতে পারবে, তার গায়ে আঁচড়টিও লাগবে না। আমাদের সবসময় মনে রাখতে হবে আমাদের এক মহাকবি কি অসামান্য সমস্ত পংক্তি লিখে গেছেন, সেগুলো আমাদের মনে রেখে মাঝে মাঝে আবৃত্তি করতে হবে। সেগুলো কি? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উৎসব তাদের ঘিরে নদী সমবহে। অন্যায় প্লাস্টিকে মুড়ে উৎসবের স্রোতে ফেলে দাও, ভেসে যাবে নানান হুজ্জতে। কি স্লোগানে ফেঁপে ওঠে রাজ্যের ভাবমূর্তি, অশেষ অন্যায় হোক সঙ্গে হোক ফুর্তি।